গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বুবলি। বুবলির অসুস্থতার খবর শুনে হাসপাতালে ছুটে গেলেন পরিমণি। কান্নায় ভেঙে পড়লেন Shakib Khan. ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা বুবলি বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। তার এই খবর শুনে ভেঙে পড়েছেন পুরো ফিল্ম সমাজ। এবার হাসপাতালে ছুটে গেলেন পরিমণি, সবাইকে কাঁদিয়ে দিলেন তার চোখের জলে। আরেক পাশে কান্নায় ভেঙে পড়েছেন Shakib Khan. বুবলির এমন খবর পেয়ে পরিমণি আর নিজেকে সামলাতে পারেননি। হাসপাতালের গেট পেরিয়ে ছুটে গিয়ে বুবলির বিছানার পাশে দাঁড়ালেন তিনি। পরিমণি বললেন, বুবলি আপুর সাথে আমার অনেক দিনের দ্বন্দ্ব ছিল। যখন আমি অপুদের সাথে সম্পর্ক ভালো রাখতাম তখন আপুর সাথে একটা দূরত্ব ছিল, কিন্তু কিছুদিন আগে সব মনোমালিন্য ভুলে আমরা আবার কাছাকাছি এসেছি। পরিমণি আরও বলেন, বুবলি আপু আমাকে ছোট বোনের মতো ভালোবাসেন। আমার ছেলেকে নিয়েও অনেক কথা বলেছেন, অনেক পরামর্শও দিয়েছেন। আমি ভাবতেই পারিনি আজ তাকে এভাবে দেখব। এদিকে বুবলিকে বেডে নিস্তব্ধ অবস্থায় দেখে পরিমণি কাঁদতে শুরু করেন। নিজের বুক চাপড়ে বলেন, আমি একজন মা, তাই বুঝি মায়ের কাছ থেকে দূরে থাকা কতটা কষ্টের। পরিমণি আরও বলেন, আপুর জন্য আমার সবাই দোয়া করব, সে যেন তার সন্তানের কাছে ফিরে যেতে পারে, সে যেন আবারও আমাদের মাঝে আবার এসে ভালোবাসা ছড়ায়। পরিমণি আরও বলে, এই কান্না দেখে, পরিমণির কান্না দেখে সবাই উপস্থিতি আবেগে আপ্লুত হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিডিওটি। পরিমণির কান্নায় দেখে কেঁদে ওঠে বাংলাদেশ। এদিকে খবর পেয়ে হাসপাতালে পৌঁছান বুবলির প্রাক্তন সহশিল্পী ও সন্তানের পিতা Shakib Khan. সাংবাদিকরা তাকে ঘিরে ধরেন। Shakib Khan বলেন, বুবলি আমার সন্তানের মা, আমাদের মধ্যে যাই হোক না কেন আমি কখনোই ওর খারাপ চাইনি। ওর আজকে এই অবস্থা, আমি ভেতর থেকে ভেঙে পড়েছি। এই কথাগুলো বলতে বলতে চোখে জল চলে আসে Shakib Khan এর। তিনি বুবলির কপালে হাত রাখেন, নিস্তব্ধ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। ডাক্তারদের পরামর্শে বুবলিকে দেশের বাইরে নেওয়ার সিদ্ধান্ত নেন Shakib Khan নিজেই। সমস্ত কাগজপত্র, ভিসা ও চিকিৎসার ব্যবস্থা করে ফেলেন তিনি। Shakib Khan বলেন, আমার কাছে টাকা কোনো বিষয় না, শুধু ও যেন সুস্থ হয়ে ফিরে আসে। আমার সন্তানের মাকে আমি আর আবার হাসতে দেখতে চাই। এখন সবার একটাই প্রার্থনা, বুবলি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। শিল্পী সমাজ, ভক্তরা, সহকর্মীরা সবাই ফেসবুক ও ইনস্টাগ্রামে দোয়া চাইছেন। পরিমণি বলেন, বুবলি আপু শক্ত মেয়ে, সে ঠিকই ফিরে আসবে। আমি বিশ্বাস করি আল্লাহ তাকে ফেরত দেবে। হাসপাতালের করিডোরে তখনও প্রতিধ্বনি হচ্ছিল একটাই শব্দ, দোয়া করুন বুবলির জন্য। দর্শক বন্ধুরা, আপনারাও বুবলির জন্য দোয়া করুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন সবার মুখে একটাই কথা শোনা যায়, বুবলি তুমি ফিরে আসো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বুবলির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।